Seven sense of cricket YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি সাগর নীল, আমার সঙ্গে আছে আজ কর্ণজিৎ। ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের সেকেন্ড t20 match নিয়ে কর্ণজিৎ আমরা আলোচনা করব। গতকাল লাইভও করেছিলাম আমরা, সেখানে সামান্য আলোচনা হয়েছিল, কিন্তু গতকালের ম্যাচটা যে পরিমাণ ডিস্ট্রাকশন ইন্ডিয়ান ব্যাটারদের দিক থেকে আমরা দেখতে পেয়েছি, ইন্ডিয়া বেসিক্যালি দুর্মুষ করে দিচ্ছে নিউজিল্যান্ডকে। মানে নিউজিল্যান্ডকে অ্যাকচুয়ালি একটা মনে হয়েছে যেন ডিস্ট্রিক্ট লেভেলের কম্পিটিটার বা একটা স্টেট লেভেলের কম্পিটিটার, একটা স্টেট লেভেলের টিমকে একটা ন্যাশনাল লেভেলের টিমের সঙ্গে নামিয়ে দেওয়া হয়েছে। তাহলে যেরকম রেজাল্ট আমরা দেখতে পাবো সেরকম জিনিস হয়েছে, কারণ 210-এর কাছাকাছি চেস করা, এটা 15 ওভারের মধ্যে, 15 ওভারের থেকে সামান্য বেশি সময় লেগেছে, 5 ওভার বাকি থাকতে, এটা যথেষ্ট ডিফিকাল্ট টাস্ক, প্রায় ইম্পসিবল টাস্ক। আজ থেকে 2-3 বছর আগে আমি বলছি এটা ভাবা যেত না, কিন্তু আইপিএলে তার পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে 20 ওভারে 260 হচ্ছে, 290-এর কাছাকাছি রান উঠে যাচ্ছে। তারপর থেকে অভিষেক শর্মার টিমে ইন্ট্রোডাকশন হওয়ার পর থেকে আমরা ধরে নিচ্ছি যে হ্যাঁ, এরকম জিনিস প্রায় নিউ নর্মালে পরিণত হতে পারে ভবিষ্যতে। কি বলবে, অভিষেক শর্মা কালকে রান পায়নি, অনেকে প্রশ্ন ছিল যে অভিষেক শর্মা রান না পেলে তখন কি আমরা সত্যি 200+ বোর্ডে চেস করতে পারবো? কালকে কিন্তু সেই বক্সটাতেও টিক মেরেছে ইন্ডিয়ান টিম। তোমার কি মনে হচ্ছে যে ওয়ার্ল্ড কাপে এবারে ইন্ডিয়া ফেভারিট হয়ে নামছে, অন্যান্য টিমের তুলনায় অনেক বেশি স্ট্রঙ্গার?
হ্যাঁ দেখো, ইন্ডিয়া এমনি স্ট্রং ছিল, মানে আলাদা করে নতুন করে যে ইন্ডিয়াকে প্রমাণ করতে হবে কিছু এরকম বিষয় নয়। এবং কালকের ইনিংসটা যদি তুমি দেখো, মানে পুরো ওভারঅল, আমরা আগের দিন কোশ্চেন তুলেছিলাম, মানে আমি বলেছিলাম যে তিলকের জায়গাটা কে পূরণ করতে পারবে সেটা নিয়ে একটা মানে সমস্যা রয়েছে। কারণ আগের দিনে তুমি যদি দেখো উইকেট পড়তে থেকেছে, রানস হয়তো আমরা করেছিলাম ফার্স্ট টি20-র ক্ষেত্রে, কিন্তু উইকেট কন্টিনিউ পড়তে থেকেছে। তো সেই জায়গার জন্য বেস্ট অপশন ছিল Surya. তো আমার মনে হয় কালকের ম্যাচে সবচেয়ে পজিটিভ যেটা, সেটা হচ্ছে Surya র ইনিংসটা। মানে Surya আগের দিন যেভাবে খেলেছে, মানে শুধুমাত্র যে অনেক বড় রান পেয়েছে বা অনেক স্ট্রাইক রেটে খেলেছে সেই জন্যে না, আমি পার্টিকুলার বলছি তুমি ফোক্সের একটা ওভার যেটাতে Surya 25 মারে, ঠিক আছে, ওই ওভারটা যদি তুমি দেখো, ওই ওভারে Surya যে শটগুলো খেলেছে ওগুলো হচ্ছে প্রাইম Surya র শট, ঠিক আছে, মানে এই যে পিছনে খেলে দেওয়া, ঠিক আছে, সাইডে খেলে দেওয়া, Surya এগুলো মানে এগুলো আমরা দেখে এসেছি Surya এটাই করে, ঠিক আছে, এবং মানে ব্যাটসম্যানকে দিশেহারা করে দেবে, তুমি যেখানে বল করবে আমি সেখান থেকে মারবো, ঠিক আছে, ওই জিনিসটা আগের দিন Surya করেছে। এবং ওই ওভারটা দেখার পর আমার মনে হয়েছে যে Surya ভাই ব্যাক ইন ফর্ম। কালকে অনেকে কমেন্ট করছিল Surya র কি মানে ফর্মে ফিরেছে কিনা, তো সেইখানে আমি মোটামুটি আগের দিন আমি বলেছিলাম যে এখনও আমার মনে হচ্ছে, কারণ Surya স্ট্রাইক রেট একটু কম ছিল আগের দিন, Surya নর্মালি নিজের যে সময় মানে যেটা ওর অ্যাকচুয়াল প্লেয়িং এবিলিটি, সেই এবিলিটিতে যদি খেলে ও স্ট্রাইক রেট আফটার অল যদি শুরু করে ধীরে ধীরে তাহলে বাড়িয়ে দেয়। তুমি যদি আগের দিন দেখো, আগের দিন কিন্তু শুরু একটু স্লো করেছিল Surya, তার কারণ উইকেট পড়ে গেছিলো। Ishan Kishan তখন ওরকম একটা ইনিংস শুরু করেনি, তো শুরুতে একটু টাইম নেয়, এবং তারপরে যখন Ishan Kishan খেলছিল তখনও কিন্তু Surya যে প্রচুর মারার চেষ্টা করেছে এরকম নয়, Surya কিন্তু ওকে জাস্ট যেটুকুনি সাপোর্ট দেওয়া প্রয়োজন সেটুকুনি সাপোর্ট কন্টিনিউ দিয়ে গেছে। এবং Ishan Kishan যে ইনিংসটা খেলেছে, এটা তো ভাই মানে এরকম ইনিংস দেখতে পাবো এটা আশার বাইরে।
মানে তুমি বলতে পারো যে এখন তিলক ভার্মার জায়গায় ঈশান ঢুকেছে এবং ishan kishan এরকমভাবে খেলার পরে সঞ্জু স্যামসন উপরে রান পাচ্ছে না বেশ কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি। তো এরপরে পরবর্তীতে যদি এরকম কন্টিনিউ হতে থাকে, কে বলতে পারে যে সঞ্জুর জায়গায় আমরা ঈশান কিষানকে দেখতে পেতেও পারি। কারণ হ্যাঁ, মানে যদি ফর্ম না থাকে, মানে কোনো কারণে পরপর ফ্লপ খেতে থাকে সেক্ষেত্রে, কারণ তুমি যদি ঈশান কিষানের ইনিংস দেখো, 8-এ আমাদের 2 উইকেট ছিল সম্ভবত 2 ওভারের মাথায়, সেখান থেকে আমাদের 7 ওভারে 88, মানে 5 ওভারে আরও 80 রান, এটা কিন্তু হিউজ।
ishan kishan ওপেন করলো অভিষেক শর্মার সঙ্গে। হুম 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 হুম
মানে এগুলো আমরা আইপিএলে দেখে থাকি নর্মালি, কিন্তু ইন্টারন্যাশনালে কিন্তু এরকম ম্যাচ দেখা যায় না, বা এত রান কেউ করে দিচ্ছে দেখা যায় না।
হুম হুম
অবশ্যই নিউজিল্যান্ডের বোলিংও তার জন্য কিছুটা দায়ী, কিন্তু কালকে ঈশান এক হাত নিয়ে নিয়েছিল এবং ইন্ডিয়া এইটাও বুঝিয়ে দিচ্ছে যে তাদের অ্যাপ্রোচটা কী, যে অ্যাপ্রোচটা কিছুটা নিউজিল্যান্ডও নিয়েছিল, যে শুরু থেকে এসেই মারবো, আমাদের হাতে যা উইকেটস আছে সবাই যদি 2 ওভার করে খেলে তাহলেই হবে, কিন্তু আমরা বোর্ডে রান বেশি দেওয়ার চেষ্টা করব।
হুম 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 হুম
একটা সময় পরে নিউজিল্যান্ড একটু রচিনের উইকেটটা পড়ে যাওয়ার পরে একটু সমস্যায় পড়ে।
হুম
আমি বলবো স্যান্টনার ওই জায়গায় এসে খুব দুর্দান্ত ইনিংসটাকে এগিয়ে নিয়ে গেছে, ঠিক আছে।
হুম
মানে অ্যাকচুয়ালি ওই জায়গাটা সমস্যা হয়ে গেছিলো, যেভাবে খেলছিল তাই সেইভাবে যদি নিউজিল্যান্ড যেত তাহলে কিন্তু প্রপারলি ঠিক জায়গাতেই যাচ্ছিলো।
হুম
স্যান্টনার এসে বাকিটা খুব মানে দায়িত্ব নিয়ে খেলে ওই রানটাকে অত অবধি নিয়ে যায়, নাহলে কিন্তু রানটা অতটা নাও যেতে পারতো, এরকম হতেও পারতো।
হুম
তো সেই রকম সেই জায়গা থেকে ishan kishan যখন এখানে এসে 88 রান 7 ওভারে করে দিয়েছে, তো তারপর ম্যাচটা অলরেডি ইন্ডিয়ার হাতে চলে এসেছে তখন।
হুম। না, ishan kishan দেখো কালকে যেটা করেছে সেটা মানে প্রায় একটা অসম্ভব জিনিস করে দেখিয়েছে। আমি কালকে লাইভে কমেন্ট পেয়েছিলাম, পড়েওছিলাম কমেন্টটা করে, নিশ্চিত আমার মনে আছে। সুরেশ রায়না মানে একটা এমন ইনিংস যেখানে সিঙ্গেল ডাবল যে হয় এটা ব্যাটসম্যান ভুলেই গেছে, শুধু 4-6 ডিল করছে, সেই জিনিসটা ঈশান কিষানের দিক থেকে আমরা দেখতে পেয়েছি। ট্রিমেন্ডাস ব্যাটিং সত্যি বলতে। এবং ishan kishan দেখো তোমার রিজার্ভ বেঞ্চের থেকে যে কোনো একজন প্লেয়ার আসছে, সে তোমাকে ডেলিভার করে দিচ্ছে। এই ঘটনা ঘটলে কি তোমার একটা স্কোয়াড হিসেবে কমপ্লিট মনে হয় যে একটা প্লেয়ার যদি কথার কথা ধরে নাও, আমি বলছি জসপ্রীত বুমরা যদি বাইরে বসেও যায়, ধরে না চোট খেয়ে গেল, কথার কথা, ভগবান না করুক, কিন্তু যদি হয়েও যায় সেটা তুমি দেখবে যে একজন হর্ষিত রানা রেডি রয়েছে, সে টিমে ঢুকে যাবে। শিবম দুবে না হর্ষিত রানা কাকে খেলানো উচিত সেটা নিয়ে আমরা ফার্স্ট টি20 পরবর্তীতে আলোচনা করছিলাম। কালকে শিবম দুবে যেরকম ক্রুশাল জায়গায় ড্যারেল মিচেলের উইকেটটা নিয়েছে, কারণ ড্যারেল মিচেল যেরকম ওডিআই ফরম্যাটে খেলেছে, ওডিআই সিরিজে যে পরিমাণ রান পেয়েছে, যেরকম ছন্দে রয়েছে, তার উইকেট তুমি ক্রুশাল মনে করবে। সে ক্রিজে আছে মানে নিউজিল্যান্ড ওখান থেকেও কিন্তু অ্যাকচুয়ালি 230 করে দিতে পারতো, যেরকম জায়গায় নিউজিল্যান্ড 10 ওভারে পরবর্তীতে ছিল। কিন্তু যেই মুহূর্তে কালকে একটা আউটসাইড অফ বলে ড্যারেল মিচেল উইকেট দিয়ে দিল দুবেকে, তার পরবর্তীতে কিন্তু ম্যাচটা ধীরে ধীরে ভারতবর্ষের দিকে আসা শুরু করলো। তুমি যেটা বললে স্যান্টনার ডেফিনেটলি আবার কোথাও একটা নিউজিল্যান্ডকে আবার ম্যাচে এনে দিয়েছিল। 210 টার্গেট ডেফিনেটলি যে কোনো দিন বড় টার্গেট, অ্যাটলিস্ট যতক্ষণ না অপোনেন্ট ব্যাটিং করছে ততক্ষণ তো 210কে তুমি বড় টার্গেটই কনসিডার করবে। কিন্তু ishan kishan সেই টার্গেটটাকে ছোট করে দিয়েছিল সত্যি বলতে। এবং শিবম দুবে কালকে আফটার অল লাস্টের যে ইনিংসটা খেলেছে, শুধুমাত্র স্পিনারদের নয় ফাস্ট বোলারদেরকেও কিন্তু মেরেছে। তো এটা থেকে একটা জিনিস প্রমাণ হয় যে নিউজিল্যান্ডের ব্যাটিং দেখার পর, ishan kishan, Surya এবং শিবম দুবের ব্যাটিং দেখবার পর যে কালকে কিন্তু একদম ব্যাটিং স্বর্গ ছিল এবং কালকে বোলারদের জন্য কিছু ছিলও না, এক নম্বর। এবং দু নম্বর হচ্ছে নিউজিল্যান্ডের অ্যাভারেজ বোলিং। In fact average কেন আমি বলবো প্যাথেটিক বোলিং, কারণ কালকে নিউজিল্যান্ডের বোলিং এতটাই পুয়ার যে কারণেই কিন্তু কালকে যে ব্যাট করতে নেমেছে ইন্ডিয়ার, সেটা ঈশান হতে পারে, Surya হতে পারে কিংবা দুবে হতে পারে, তারা প্রত্যেকে কিন্তু এরকম ডিস্ট্রাকশনের সঙ্গে খেলতে পেরেছে। এটা কিন্তু অপোনেন্টে বুদ্ধিমান বোলার থাকলে, ইনফর্ম বোলার থাকলে তারা কিন্তু অ্যাকচুয়ালি আটকে দেয়, মানে তাদের কিন্তু আটকে দেওয়ার কথা। কারণ কালকে যেরকম বড় রান টার্গেট ছিল, ঈশান কিষানকে যদি একটু প্ল্যানিং ওয়াইজ বল করে একটা ওভার বা দুটো ওভার কোনো রকমভাবে একটু মানে 8-9 বেরোলো যদি একটা দুটো ওভারে, তাহলে কিন্তু প্রেশারটা ইন্ডিয়ার দিকে চলে আসতে পারতো। ঈশান একবার ইনিংসে যেটা খেলে দিয়েছে, তারপর আর ম্যাচে নিউজিল্যান্ডের জন্য কিছু ছিল না সত্যি বলতে। তারপর আর ফাইট ব্যাক করা যায় না, কারণ ইন্ডিয়ার ব্যাটিং এত ডেপথ। কালকে কতজন ব্যাট করতে নামেনি যারা ব্যাট করতে পারে, রিঙ্কু ছিল, হার্দিক ছিল, হর্ষিত ছিল ইনফ্যাক্ট।
যারা অ্যাকচুয়ালি আমাদের মানে যারা যারা অ্যাকচুয়ালি আমাদের লোয়ার অর্ডারে, মানে যারা আমরা ফিনিশার মনে করি, সেই অবধি ম্যাচটা যায়নি এবং 210-এর ম্যাচে ফিনিশার অবধি ম্যাচ পৌঁছাবে না, এটা খুবই অবাক করা, মানে ওই জায়গাটা হয় না ন্যাচারালি।
হুম হুম কালকে অভিষেক, শ্রেয়াস, রিঙ্কু তারা যেভাবে আড্ডা মারছিল মাঠের বাইরে, ওটাই বুঝিয়ে দেয় যে ম্যাচটা কোন জায়গায় চলে গেছিল অ্যাকচুয়ালি। মানে ওরা এতটাই খোশ মেজাজে ছিল। এবং সব থেকে যেটা আমার ভালো লেগেছে, ishan kishan যখন ড্রেসিং রুমে আউট হয়ে ফিরলো, পুরো টিম ওকে যেভাবে কংগ্রাচুলেট করলো, পুরো টিম যতটা এক্সাইটেড ছিল, সেটা কিন্তু কোথাও একটা এই টিমটার খিদেটা প্রমাণ করে দেয় যে হ্যাঁ, আমরা কিন্তু ডেফিনেটলি আমরা গতবার ওয়ার্ল্ড কাপ জিতেছি, আমরা টি20 সাইড হিসেবে এক্সট্রাঅর্ডিনারি, কিন্তু তার মানে এই নয় যে আমাদের খিদে পূরণ হয়ে গেছে, এখনও আমাদের খিদে রয়েছে। ওরাও জানতো যে 210 চেস করে এই ম্যাচটা জেতাটা আমাদের জন্য ইম্পর্টেন্ট ছিল, তার কারণ ওডিআই সিরিজটা আমরা হেরেছি, আমরা যদি আবার 1-1 হয়ে যায় তখন কে বলতে পারে যে কি হবে ভবিষ্যতে। এবং সেখান থেকে ডেফিনেটলি দেখো ইন্ডিয়ানসরা ক্রিকেটকে নিয়ে প্রচণ্ড বেশি সিম্প্যাথেটিক, প্রচণ্ড বেশি এক্সাইটেড, এবং উত্তেজনার কারণে অনেক সময় আমরা ট্রলিং করি, আমরা অনেক সময় ক্রিটিসাইজ করি, সেটা ইন্ডিয়ান ক্রিকেটার্সরাও খুব ভালো মতো জানে। তো কালকে কোথাও একটা পরীক্ষা ছিল যে অভিষেক শর্মা আউট হলেও কি 200 প্লাস চেস করা যায়, এবং সেটা এত কমফোর্টেবল ওয়েতে ইন্ডিয়া করে দেখালো। Definitely hats off to Indian team. এবং কোথাও একটা আমি ফার্স্ট টি20-র অ্যানালাইসিসও বলছিলাম যেটা আইপিএলের দান, আমি একই কথা আবারও বলবো, এই যে টি20 আমার মনে হয় যে আমি দেখিনি এরকম টি20 টিম ইন্ডিয়ার আমি দেখিনি। ধোনির নেতৃত্বে আমি টি20 টিম দেখেছি, আমি কোহলির নেতৃত্বে দেখেছি, রোহিতের নেতৃত্বে দেখেছি, অনেক শক্তিশালী টিম দেখেছি, কিন্তু এই টিমটা যতটা কমপ্লিট, প্রত্যেকটা জায়গাতে যেরকম পারফেক্ট প্লেয়াররা একটা একটা করে পুরো সাজানো একটা টিম। মানে অভিষেক শর্মা, তুমি দেখো আইপিএলে যারা তুমি টপ ইন্ডিয়ান ওপেনারদের লিস্ট বের করো, অভিষেক শর্মা উপরের দিকে থাকবে, অভিষেক শর্মা রয়েছে। সঞ্জু স্যামসন ডেফিনেটলি তাকে তুমি আইপিএল এর one of the key batters ইন্ডিয়ার তরফ থেকে তুমি তাকে বলবে, সে রয়েছে। ishan kishan কিংবা শিবম দুবে, প্রত্যেকে মানে শ্রেয়াস আয়ার বাইরে বসে রয়েছে, শ্রেয়াস আয়ার আইপিএলে কি পারফরমেন্স রয়েছে। তো প্রচণ্ড একটা কমপ্লিট স্কোয়াড দেখাচ্ছে, শুধুমাত্র দল আমি বলবো না, কমপ্লিট একটা স্কোয়াড দেখাচ্ছে। এবং গতকাল একটা স্টেটমেন্ট যে ভাই আমরা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, আমাদের সঙ্গে পাঙ্গা নিতে এসো না, আমাদের সঙ্গে পাঙ্গা নিলে কিন্তু ভারী পড়বে। এবং সেই জিনিসটা তারা প্রমাণ করে দিয়েছে। ওয়ার্ল্ড কাপে অন্যান্য টিম ইন্ডিয়াকে ইন্ডিয়াতে রীতিমতো ভয় পাবে। এই জিনিসটা আমরা অস্ট্রেলিয়ার সঙ্গে হয় যে অস্ট্রেলিয়াতে ওয়ার্ল্ড কাপ এবং অস্ট্রেলিয়া এরকম ছন্দে রয়েছে, কী হবে, অন্যান্য টিমরা অস্ট্রেলিয়াকে কীভাবে কম্পিট করবে, সেই জিনিসটা কিন্তু এবার বাকি বিশ্বে যে সমস্ত দলগুলো রয়েছে, ক্রিকেট দলগুলো, ন্যাশনাল দলগুলো, তারা কিন্তু ইন্ডিয়াকে রীতিমতো ভয় পাচ্ছে। এবার দেখা যাক যে আফটার ফাইনাল কম্বিনেশনটা কী হয়। তার কারণ অক্ষর প্যাটেল কিন্তু টিমের ভাইস ক্যাপ্টেন। হ্যাঁ, অক্ষর প্যাটেল কিন্তু কালকে ড্রপ করা হয়েছে এরকম ব্যাপার না, তার বোধহয় চোট ছিল এবং সেই জায়গা থেকে অক্ষর প্যাটেল ফিরবে।
হাতে আগের দিন ম্যাচে লেগেছিল।
তো ডেফিনেটলি কুলদীপ বরুণকে আমরা একসঙ্গে ভবিষ্যতে দেখতে পাচ্ছি না। এবং শিবম দুবের যেরকম পারফরমেন্স তুমি দেখতে পাচ্ছ, বলে এসে ভালো বোলিং করে দিচ্ছে, অনেক ক্ষেত্রে ইকোনমিক্যাল করে দিচ্ছে অন্যান্যদের তুলনায়, এবং উইকেট নিয়ে নিচ্ছে, ব্যাটে কিছু রান মেরে দিচ্ছে গতকাল। তুমি শিবম দুবেকে এমনিতেই একটা লং রানের ওর প্রকল্প রয়েছে ওকে কেন্দ্র করে, ইন্ডিয়ান ম্যানেজমেন্টে বোঝা যাচ্ছে, তো ওকেও বাদ দেওয়ার প্রশ্ন আসছে না। খুব সুন্দর একটা টিম দেখাচ্ছে। বা সঞ্জু স্যামসন নাকি ঈশান কিষান আফটার অল খেলবে, এটা একটা দেখবার মতন ব্যাপার হবে। যদি সঞ্জু স্যামসন রান না পায় এবং ঈশান কিষান এই ছন্দে থাকে, তাহলে কিন্তু ডেফিনেটলি সেটা মানে সঞ্জু স্যামসনের এক্সিট হবে, ওয়ার্ল্ড কাপে আফটার সে থাকবে না। তো শুভমান গিল ডিসেম্বরে ছিল, জানুয়ারিতে স্যামসন এবং ফেব্রুয়ারিতে আমরা ঈশান কিষান দেখতে পেয়ে যেতে পারি।
তুমি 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 যদি ব্যাটিংয়ের ক্ষেত্রে মানে দেখো সঞ্জুর ক্ষেত্রে আমি মনে করি না যে একটার পরে সঞ্জুকে বাদ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? মানে যদি না না যদি নিউজিল্যান্ডের সিরিজটাও খারাপ যায় তারপরে যদি সঞ্জুকে বাদ দিয়ে দেওয়া হবে এরকম আমার মনে হয় না।
না না, একটার পরে নয়। হুম
তাকে ওয়ার্ল্ড কাপের শুরুতে হয়তো এক দুটো ম্যাচ দেখা হবে, এগেন তারপরে যদি পারফর্ম না করতে পারে তাহলে মেবি ভাবা যেতে পারে।
হুম
কিন্তু তুমি যদি দেখো, তুমি যেটা বলছিলে যে আমাদের রিজার্ভ বেঞ্চে যারা বসে রয়েছে, মানে যারা অ্যাকচুয়ালি টপ 11-এ থাকবে না, তুমি যদি তাদেরকেও দেখো, ঈশান কিষান আগের দিন প্রুভ করে দিয়ে গেল, হর্ষিত রানা তো করেইছে নিজেকে, ঠিক আছে।
হুম হুম
এবার পরে পর পর তুমি অক্ষরের জায়গায় অক্ষর, বরুণ, কুলদীপ এদের মধ্যে যে কোনো দুজন খেলবে, তো আরেকজন যে বসে আছে সেও কেপেবল, মানে প্রত্যেকে যারা রিজার্ভে বসে আছে তারাও কিন্তু মানে একদম দাবিদার, মানে টপ 11-এ থাকার।
একদম। হুম
তো মানে এই জায়গাটা খুব ইন্ডিয়ার জন্য সুন্দর তৈরি হয়ে গেছে। এবং বোলিংয়ের ক্ষেত্রে যদি আমি নিউজিল্যান্ডের দেখো, নিউজিল্যান্ড আমার মনে হয় হেনরি ফার্স্ট ওভার করতে আসে, ফার্স্ট ওভারে 6 রান দেয় সম্ভবত এবং একটা উইকেট নেয়।
হুম হুম
তারপরে থার্ড ওভারটা ফোক্সকে দেওয়া হয়। আমি কেন এই কারণটা বুঝলাম না, কারণ ন্যাচারালি তোমার যখন একজন প্রাইম ফাস্ট বোলারকে তুমি ফার্স্ট ওভার করাচ্ছ এবং সে যখন ফার্স্ট ওভার সে উইকেট নিচ্ছে, ডেফিনেটলি থার্ড ওভারটা তার যায়, তুমি থার্ড ওভারটা তাকে দিলে না।
হুম হুম হুম
এবং মানে ম্যাচের সিচুয়েশন কিন্তু খুব ভালো জায়গায় ছিল, মানে 6 রান হয়েছে, 2 উইকেট পড়ে গেছে, সেখানে তুমি ট্রাই করবে যে আমি আরও চেষ্টা করবো পুশ করার, কারণ আরও যদি একটা দুটো উইকেট আমি ফেলে দিতে পারি প্রথম 5-6-এর মধ্যে, তাহলে অলরেডি গন, ঠিক আছে, ওই ম্যাচটা যেটা প্রায় ইম্পসিবল হয়ে যাবে তখন। তো সেখানে তুমি তাকে পুশ না করে তুমি ফোক্সকে দিচ্ছ এবং ফোক্স আসছে এবং একটা এত বড় রানে ইনিংস খেয়ে যাচ্ছে যেটা পুরো মোমেন্টামটা শিফট করে দিচ্ছে ইন্ডিয়ার দিকে।
হুম
মানে আমার মনে হয় ওই জায়গাটাতে একটা প্রবলেম হয়ে গেছে এবং বলাররা অ্যাকচুয়ালি বাজে করেছে।
হুম
আমি পার্টিকুলার যদি ফোক্সকে নিয়ে বলি, ফোক্স আগের দিন দুটো ওভার মানে কিছু কিছু বোলারের কিছু কিছু দিন থেকে আমি আগের দিন বলছিলাম লাইভে যে রিঙ্কু সিং যেমন মেরেছিল, ঠিক আছে, 5টা 6, সে ওরকম টাইপের আগের দিন ফোক্স, মানে ও আগের দিনেরটা ওর জন্য নাইট মেয়ার ছিল, ও যাই করতে যাচ্ছে তাতে ও প্রচুর ওয়াইড করেছে।
হুম
দেখো ব্যাটসম্যানরা মারলে তোমার বলের লাইন লেন্থ বিগড়বে এবং তার জন্য প্রচুর ওয়াইড হয়েছে এবং ওয়াইড একটু বেশি হয়েছে, ও ফিল্ডিং মিস করেছে, ওর বলে লাস্টের দিকে একটা ক্যাচ উঠেছিল, স্যান্টনার ক্যাচ মিস করেছে, মানে ওর জন্য আগের দিন দিন ছিলই না।
হুম হুম
এটা যেমন একটা সঠিক কথা, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও যে বোলিংও কিন্তু খুব বাজে করেছে, ঠিক আছে, মানে অত রান T20 ম্যাচে তুমি যদি 2 ওভারে প্রায় 50 খেয়ে যাও তাহলে মানে তারপর আর কিন্তু ফাইট ব্যাক করার জায়গা থাকে না, ঠিক আছে, মানে ফাইট ব্যাক করার জায়গাই থাকে না।
হুম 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 ক্যাপ্টেনের হাতে কিছু নেই, ঠিক আছে।
মানে শুধুমাত্র যে ফোক্সের ক্ষেত্রে করেছে এরকম না, বাকিদের সবার ক্ষেত্রেও রেদার আমি বলবো সেই ক্ষেত্রে তুমি যদি ইন্ডিয়ার বোলিংয়ের দিকে চলে আসো, ইন্ডিয়ার বোলিং কিন্তু তুলনামূলক অনেকটা বেটার হয়েছে। হ্যাঁ, ইন্ডিয়ার বোলিংও খারাপ হয়েছে, শুরুতে আর্শদীপ এসে খারাপ করেছে, একদম স্লটে স্লটে বল দিয়ে গেছে এবং নিউজিল্যান্ড যে অ্যাপ্রোচ নিয়ে নেমেছিল যে আমরা মারবো ভাই, সেটাকে ওটা এক্সিকিউট করতে পেরেছে, মানে ওটার থেকে যে সরাবে সেটা ইন্ডিয়ান টিম শুরুতে করতে পারেনি। মানে তুমি যদি দেখো হার্দিক এসে সেকেন্ড ওভারে সম্ভবত 7 রান খায়, হার্দিক কিন্তু মাঝখানে একটা ভালো ওভার করে, তারপর আবার আর্শদীপ এসে মার খেয়ে যায়, ঠিক আছে। তো ওই জায়গাটায় বাজে বোলিং হয়েছে। এবার কিছু কিছু ক্ষেত্রে আবার এরকমও হয়েছে যে ভালো বলেও বোলাররা মার খেয়ে গেছে, তার কারণ হচ্ছে নিউজিল্যান্ডের এই অ্যাপ্রোচটাই, কারণ তারা ঠিক করেছে আমি মারবো, এবার তুমি যেখানেই বল করো ভাই আমি চেষ্টা করবো সেটাকে করার মানে মারার, এবার তার জন্যে 6 হলে হবে, যদি উইকেট পড়ে যায় উইকেট পড়ে। তুমি যদি দেখো পরিষ্কার নিউজিল্যান্ড কিন্তু আগে তো উইকেট পড়ার ভয় পায়নি, কারণ তাদের পরপর উইকেট পড়তে দেখেছে কিন্তু তারা মারতে দেখেছে। সেমলি এখানে যদি আমি স্পিনারদের কথায় চলে আসি, আমি কালকে স্পিনারদের একটু প্রশংসাই করবো, মানে ভালো বোলিংয়ের জন্য না, স্পিনাররা যারা এক্সিকিউট করতে চেয়েছিল যে ওয়াইড লাইনের দিকে বল ফেলবো এবং সেটাকে বাইরে বার করবো, ঠিক আছে, কুলদীপ যাদব বরুণ দুজনই, ঠিক আছে, বরুণ একটু কম করেছে, কুলদীপ অনেক বেশি করেছে, কারণ তুমি যখন দেখছো যে এরকমভাবে মারার চেষ্টা করছে তো তার মানে তারা প্রত্যেক বলে হিট করবে, তুমি যত ওয়াইড লাইনের দিকে বল করবে এবং তারপরে যদি বল আরও বাইরে যায় তো সেক্ষেত্রে ব্যাটসম্যানের হিট করা প্রচণ্ড কঠিন হবে, এবং যদি হিট করেও দেয় দুটো করবে তিনটে করবে, একটা না একটা মিস হিট হবেই, এবং সেই জিনিসটা কিন্তু আগের দিন হয়েছে।
কুলদীপ যাদব,
তুমি যদি ফিলিপসের উইকেট দেখো, তুমি যদি রচিনের উইকেট দেখো, ঠিক আছে, সবাই কিন্তু এইভাবেই আউট হয়েছে, মানে হিট করতে গেছে, মিস হিট হয়েছে এবং আউট হয়ে গেছে।
রাচিন রবীন্দ্র,
তো এইরকম জায়গাতে এই প্ল্যানিংটা আমার মনে হয় ইন্ডিয়ান বোলারদের থেকে, স্পিনারদের থেকে ভালো অপশান ছিল। এবং কুলদীপের ক্ষেত্রে আমি বলছিলাম কুলদীপ খুব এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে, তো আমি তখন বলছিলাম যেই যেই কুলদীপ উইকেট পাবে তখন দেখবে যে খুব একটা বেশি রান হয়তো খেয়ে যায়নি, একটা বেসিক রান কুলদীপ খাবেই, কারণ কুলদীপের বোলিং প্যাটার্নটাই এরকম, কিন্তু খুব বেশি রান হয়তো খেয়ে যাবে না, যেই জন্য উইকেট পাবে। তুমি যদি সেটা দেখো আগের দিন প্রায় 8.5-এর ইকোনমি, মানে 8.5 ইকোনমি বেশি মানে বলতেই পারো, কিন্তু তুমি ম্যাচের সিচুয়েশনে যদি তুমি দেখো মানে 209 রান যেখানে হয়েছে সেখানে 8.5 মানে ঠিকঠাক বলবে তুমি, খুব ভালো না হলেও ঠিকঠাক, এখন বিশাল কিছু নয়।
এখন টি20 ক্রিকেট যে জায়গায় গেছে, হুম হুম কুলদীপ যাদবের যেটা অ্যাকচুয়ালি স্ট্র্যাটেজি ছিল যে ও ব্যাটসম্যানকে কোথাটা ফ্লাইট দেবে, ফ্লাইটের ডেলিভারিতে ব্যাটসম্যান লোপ পাবে এবং লোপ পেলে চালাতে যাবে, কিন্তু যেহেতু বলের লাইনটা বাইরে এবং লাইনে পড়ে আবার তার পরবর্তীতে বল স্পিন করছে, সেটাও অ্যাওয়ে ফ্রম ব্যাটসম্যান, এবং যে কারণে একটা ব্যাট এবং পায়ের মধ্যে একটা মানে আর কি গ্যাপ তৈরি হবে। ব্যাটসম্যান যত দূরে ব্যাট নিয়ে যাবে নিজের বডির থেকে, তত তার কন্ট্রোলের বাইরে যাবে এবং ডেফিনেটলি সেখানে লুজ শট তৈরি হওয়ার একটা সম্ভাবনা, হ্যাঁ লুজ শট তৈরি হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে।
বেশি এফোর্ট দিতে হবে বা কোনায় কোনায় কাছে লেগে যেতে পারে, উঠে যাবে।
এটাই বেসিক্যালি স্ট্র্যাটেজি ছিল। এবার সেটা কেন, সেটার কারণটা হচ্ছে এটা যে নিউজিল্যান্ডের যারা এই সমস্ত ব্যাটসম্যান রয়েছে, এই যে টিমটা, তুমি যদিও আমি ফিলিপসের ক্ষেত্রে একই কথা বলবো না, যদিও ফিলিপসের ক্ষেত্রে ফিলিপস দেখো টি20 মেটেরিয়াল, কিন্তু ফিলিপসও কিন্তু খুব যে ক্রিজে শাফেল করে করে খেলে সেরকম ব্যাপার কিন্তু নয়। এই প্ল্যান কিন্তু ব্যাকফায়ার করে যদি ক্রিজে শাফেল করে ব্যাটসম্যান, কিন্তু সেই জিনিসটা কিন্তু নিউজিল্যান্ডের এই সেট আপটার মধ্যে খুব বেশি। রচিন রবীন্দ্র হচ্ছে অর্থোডক্স ব্যাটসম্যান, সে কিন্তু টেস্ট ক্রিকেট এবং ওডিআই ক্রিকেটের জন্য অ্যাকচুয়ালি তৈরি, কিন্তু সে টি20 ক্রিকেটও খেলে এবং হয়তো বা ভালোও খেলতে পারে ভবিষ্যতে, সেটা আমি বলছি না। কিন্তু মানে তুমি যদি ব্যাকরণগত দিক থেকে দেখো, ও কিন্তু বেসিক্যালি ওডিআই এর জন্য বা টেস্ট ক্রিকেটের জন্য। তো টি20 মেন্টালিটি ব্যাটসম্যান নয় যারা, তাদের ক্ষেত্রে এই ধরনের স্ট্র্যাটেজি অ্যাকচুয়ালি কিন্তু ওয়ার্ক করে যেতে পারে এবং সেটা আমরা গতকাল হতে দেখেছি। নিউজিল্যান্ডের এটাই কোথাটা প্রবলেম, কনওয়ে, মিচেল, রচিন রবীন্দ্র এরা কিন্তু অ্যাকচুয়ালি টি20 সেট আপের ব্যাটসম্যান নয়, ঠিক আছে। কনওয়ে চেন্নাই সুপার কিংসের জন্য মিরাকেল করেছে, কিন্তু আমি বলছি যে জায়গাতে অ্যাকচুয়ালি এখন টি20 ক্রিকেট পৌঁছে গেছে, সেখানে কিন্তু কনওয়ে যে স্ট্রাইক রেটে খেলে বা যে ধরনের পার্সেন্টেজ ক্রিকেট, পার্সেন্টেজ ব্যাটিং করে, গ্যাপে গ্যাপে শটস খেলে, মাঝে মাঝে একটা আধটা ছয় মেরে, সেটা কিন্তু আমার মনে হয় যে ক্রিকেট তার থেকে, টি20 ক্রিকেট তার থেকে আগে বেরিয়ে গেছে। এবং সেম গোস ফর মিচেল, ঠিক আছে। মিচেলও টি20 ইনিংস দুর্দান্ত একটা আধটা খেলেই দিতে পারে, কিন্তু লং রানে এরা টি20 ক্রিকেটার হিসেবে কতটা সফলতা পাবে সেটাই কেন্দ্র করে আমার ডাউট আছে। যে জায়গা থেকে মিচেলকে দেখবো অনেকটা পরেও নামানো হয়, তুমি কিন্তু ওডিআইতে সেই জিনিসটা দেখতে পাবে না, কারণ ওডিআইতে ওই 4 নম্বর স্পটটা হচ্ছে ইনিংস বিল্ডের, কিন্তু টি20 ক্রিকেটে বর্তমান দিনে দাঁড়িয়ে আর ওই স্পটটা ইনিংস বিল্ড করার আর নেই, ওখানে ডিস্ট্রাকশনের স্পট হয়ে গেছে। তো ওডিআই ক্রিকেটের 4 নম্বর, টি20 ক্রিকেটের 4 নম্বর কিন্তু এক জিনিস নয়। এবং রচিন রবীন্দ্র, তার ক্ষেত্রে আমি একই কথা বলবো। তো এই যে ব্যাটসম্যানগুলো বা এই যে বোলিং লাইন আপ, ওভারঅলে কিন্তু এটা একটা ভালো টি20 টিম মনে হচ্ছে না। মেবি এই সেম টিমটা ওডিআই খেললে তখন তুমি একটা বিশাল কম্পিটিশন ইন্ডিয়াকে দিতে দেখতে পাবে, কিন্তু আমার মনে হয় না যে টি20-তে কোনো ধরনের কম্পিটিশন ইন্ডিয়াকে কেন, অন্য অনেক বড় দলের এগেনস্টে নিউজিল্যান্ড কিন্তু এই টিম নিয়ে, এই বোলিং লাইন আপ নিয়ে ডেফিনেটলি সমস্যায় পড়তে চলেছে ইন্ডিয়াতে যখন ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে। তো এটা একটা হিউজ একটা ইস্যু, আমার মনে হয় যে পরের ওয়ার্ল্ড কাপ আস্তে আস্তে নিউজিল্যান্ডকে এটা ফিক্স করে ফেলতে হবে। Having said all of that, New Zealand একটা এমন টিম যারা মেবি তুমি তাকে কিছু সিরিজ দ্বিপাক্ষিক সেখানে তোমার একরকম লাগবে, কিন্তু যখন ওয়ার্ল্ড কাপ আসে তারা জ্বলে ওঠে, সেমিফাইনাল ফাইনাল তুমি একটা বেসিক একটা কনসিস্টেন্সি তাদের দিক থেকে সবসময় দেখতে পাও। তো এই টিম নিয়েও তারা কতদূর যাবে আমরা মনে করছি এখন যে কিছুই করতে পারবে না, কারণ এত এত বাজে টি20 সাইড মনে হচ্ছে নিউজিল্যান্ডকে, কিন্তু কে বলতে পারে যে এই টিম নিয়ে ওরা অসাধারণ ফিল্ডিং টিল্ডিং করে এবং মেরে ক্রিকেট খেলে হয়ে গেল।
দেখো, অ্যাকচুয়ালি নিউজিল্যান্ডের ব্যাটিংয়ে কোনো সমস্যা নেই, নিউজিল্যান্ডের প্রবলেমটা মেনলি মানে এই ব্যাটিংটা নিয়ে কিন্তু আরামসে খেলা যায়, কিন্তু নিউজিল্যান্ডের বোলিংয়ে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে ওই এই জায়গাটা যে নিউজিল্যান্ড ফিক্স না করতে, মানে আমি কথা কথা বলছি, ধরো হর্ষিত আগের দিন যখন এসছে কনওয়েকে এই নিয়ে 4 নম্বর ওভার আউট করলো, ঠিক আছে। কনওয়ে ও এসছে, আবার কনওয়েকে ট্রাভেলে ফেলেছে, কনওয়ে উইকেট নিয়ে বেরিয়ে চলে গেছে, একটা মেডেন ওভার করে দিয়ে গেছে। সেমনি তুমি যদি দেখো তারপরে আবার তারপরে যে ওভারটা এসছে সেই ওভারটা আবার রান খেয়েছে। বোলিংয়ের লাইন লেন্থে কিন্তু বিশাল চেঞ্জ করে ফেলেছিল এরকম না, কিন্তু যেটা প্রপারলি ফার্স্টে এক্সিকিউট করতে পেরেছিল সেটা হচ্ছে স্লোয়ার, যে স্লোয়ার পিক করতে পারেনি সেই জায়গায় ব্যাটসম্যানদের খেলতে প্রবলেম হয়েছিল, এবং সেকেন্ড ওভারে যখন আসে রচিন স্লোয়ারগুলো পিক করে নেয়, তো সেই প্রবলেমটা আর হয় না, তো তখন রান খেয়ে যায়। কিন্তু আমি বলছি এই যে অ্যাপ্রোচটা একটু চেঞ্জ করবো, একটু অন্যরকম করবো, এইটা আমি নিউজিল্যান্ডের বোলারদের ক্ষেত্রে দেখতেই পাইনি। মানে এরকম যখন কেউ মারছে তুমি মানে ওই রানস খেতেই পারো, যেটা হর্ষিত সেকেন্ড ওভারে এসে খেয়েছে, কিন্তু ফার্স্ট ওভারটা যে পিক করতে পারেনি তার জন্য সে মানে ভালোও করেছে ওই জায়গাটা। আমি বলছি এই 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 জায়গাগুলো যেমন অভিষেক শর্মা আর ঈশান কিষানের, যেমন আগে একটা কমেন্ট পড়েছিলাম, আমি বলছিলাম যে ঈশান কিষানকে কিন্তু অনেক বেশি মানে প্রপার লেগেছে, ফ্লুয়েন্ট লেগেছে।
ফ্লুয়েন্ট লেগেছে,
এবার তখন আমি বলেছিলাম যে অভিষেক শর্মার ক্ষেত্রে রোলই এটা যে তুমি যাও গিয়ে চালাও, ঠিক আছে। এবার তার জন্য তোমার অনেক শটস এরকম হবে, কারণ সত্যিকারের অভিষেক শর্মার ব্যাটিং দেখলে হতে পারে অনেক রান করে, কিন্তু ব্যাটিং দেখলে বুঝতে পারবে যে সব শট প্রপারলি মিডিল হচ্ছে এরকম নয়, অনেক বলই এদিক ওদিকে লেগে ছয় হয়ে যায়, বা তুমি বুঝতে পারবে এটা একটু একটু ভুল জায়গায় লাগলে হয়তো ক্যাচ হয়ে যেত, এরকম হয়। কিন্তু ঈশান কিষানের ক্ষেত্রে তুমি দেখবে যে কোনো বল কিন্তু মানে প্রত্যেকটা বল ক্লিন হিট হয়েছে, একটাই মিস হিট হয়েছে, সেই বলটা আউট হয়ে গেছে, ঠিক আছে।
ক্লিন হিটিং।
বাদ বাকি তুমি যদি দেখো সব বল ক্লিন হিট হয়েছে। তো এই জায়গাতে ব্যাটসম্যানকে তোমাকে একটু ট্রাভেল, মানে তুমি একই জায়গা তুমি একই প্ল্যান নিয়ে করে এসছো, ব্যাটসম্যান তোমাকে সেই জায়গায় মারছে এবং তুমি সেটাই করে যাচ্ছ। আমার মনে হয় একটু প্ল্যানিংয়ে চেঞ্জ করা প্রয়োজন, যেটা হাসিদ প্রচণ্ড পরিমাণে করে, যে এদিক ওদিক করতে থাকবে, ঠিক আছে, কিছু না কিছু ট্রাই করতে থাকবে। তো এইরকম জিনিস নিউজিল্যান্ডের ক্ষেত্রে দেখাই যায়নি আগে। আমার মনে হয় এই জায়গাটা প্রবলেম হয়ে গেছে ওদের বোলিংটা একটুখানি, মানে ক্যাপ্টেনকেও ভাবতে হবে যে কি করা যেতে পারে, এবং বোলারদেরকে গিয়েও সেটা বলতে হবে, বা বোলারদের নিজেদেরকে একটু আলাদা করে কিছু করার চেষ্টা করতে হবে, যে আমি যেটাই পারি শুধু সেটাই করে গেলাম, বাদ বাকি মানে অন্য কিছু ট্রাই করলাম না, একটু বাউন্সার দিয়ে দেখলাম, ঠিক আছে। মানে যখন কিছুই হচ্ছে না, ishan kishan যেরকম খেলছে তখন তুমি ভালো বল করেও মার খেয়ে যেতে পারো, কিন্তু অ্যাটলিস্ট ট্রাই করতে হবে যে অন্য কিছু করার, যাতে উইকেট আসতে পারে।
একেবারেই আমি কর্ণজিতের সঙ্গে এই বিষয়ে একমত এবং এই নোটেই আমি ভিডিও শেষ করবো। ইন্ডিয়া প্রচণ্ড শক্তিশালী টিম এবং নিউজিল্যান্ডকে সেরকম স্ট্রং টিম তো লাগছে না। দেখা যাক এই সিরিজে তাদের কামব্যাক হয় কিনা, ওয়ার্ল্ড কাপে তাদের একটা ভালো পারফরমেন্স আমরা দেখতে পাই কিনা। আমার যেটা মনে হয়, কর্ণজিৎ যেটা বলতে চাইলো সেটাকে আমি এটা বলেই শেষ করবো যে অনেক ক্ষেত্রে এরকম হয় যে কর্ণজিৎ যেটা বলছে সেটা কিন্তু প্রথম কথা হচ্ছে যে মাথায় ভাবতে হবে, যে কোনো কিছু আমরা মাথায় আগে ভাবি তারপরে এক্সিকিউট করি। তো মাথায় না আসাটা কিন্তু কোথাও একটা মানে সমস্যা, ঠিক আছে? মাথায় আসছে না মানে সেই প্লেয়ারটাকে দিয়ে কিছুই হবে না। আমি যদি খুব মানে সরাসরি বলি, ডিরেক্ট বলি, ঠিক আছে?
না, তাহলে ক্যাপ্টেনের তো দায়িত্ব বর্তায় যে তুমি গিয়ে তার সাথে কিছু করো।
ক্যাপ্টেন অনেক ক্ষেত্রে বুঝতে পারে যে আমি টিমটাই সেই টিমটা পাইনি, মানে এমন সমস্ত বোলার্স নিয়ে এসেছি আমি ম্যাচ চলাকালীন বুঝতে পেরে যাচ্ছি যে হবে না, ঠিক আছে? কারণ দেখো সব কিছু কিন্তু ক্যামেরায় ধরে না, তো স্যান্টনার অ্যাকচুয়ালি গিয়ে কতটা বলেছে কতটা বলেনি আমরা জানি না।
বিটুইন the overs কী হচ্ছে, যখন অ্যাডভার্টাইজমেন্ট দেখছি আমরা তখন কী হচ্ছে আমরা জানি না, কারণ এ তো নিউজিল্যান্ড, স্যান্টনার, এটা তো কথার কথা স্টিভ স্মিথ নয় যার উপরে তবু একটু ক্যামেরা যাবে, স্যান্টনার দিকে ক্যামেরাই যায় না, তো কী করছে ক্যাপ্টেন হিসেবে বোঝা খুব মুশকিল। কিন্তু আমার মনে হয় যে যদি প্রবলেমটা এরকম হয় যে একদিন এক্সিকিউশন হয়নি, ওয়েল অ্যান্ড গুড, তাহলে পরের ম্যাচে হয়ে যাবে, ওয়ার্ল্ড কাপে হয়ে যাবে, অসুবিধা নেই। কিন্তু যদি প্রবলেমটা এটা হয় যে প্লেয়ারদের পোটেনশিয়ালই নেই, তাহলে কিন্তু সমস্যা আছে, ঠিক আছে। তো কোনটা এক্স্যাক্টলি আমরা এই সিরিজে বুঝতে পেরে যাবো। যদি পরপর তিনটে ম্যাচে আমরা দেখতে পাই যে এরকমই বোলিং চলছে নিউজিল্যান্ডের, তাহলে বোঝা যাবে যে এটা মানে এক্সিকিউশনের অভাব নয়, রাদার এটা মানে প্লেয়ারদের পোটেনশিয়াল নেই, ইম্যাচিওর বোলার্সদেরকে নিয়ে আসা হয়েছে, যে জায়গা থেকে অ্যাভারেজ বোলিং বা প্যাথেটিক বোলিং দেখতে পাওয়া যাচ্ছে। কারণ লেংথ বল ইন্ডিয়ার এই সমস্ত ব্যাটারদেরকে করে গেলে, ঠিক আছে, লাইন লেংথে বা স্পিডে ভ্যারিয়েশন না করলে প্রবলেম আছে। এই টিমকে আটকানো যাবে না, যেরকম ফ্ল্যাট পিচে দেওয়া হয় এই ব্যাটসম্যানদের জাস্ট এদেরকে ঠেকনা দিয়ে রাখা যাবে না, ভেঙে দিয়ে বেরিয়ে যাবে দরজা। গতকাল আমরা সেটা দেখতে পেয়েছি। এই নোটে কনেটে এন্ড করছি পডকাস্ট। আপনার ওপিনিয়ন এই পডকাস্ট সম্পর্কে অবশ্যই জানতে চাইবো। যদি এই পার্টিকুলার পডকাস্টটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে পারেন, কমেন্টের কথা তো বললামই, সাবস্ক্রাইব করতে পারেন, হাইপ আপ করতে পারেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন মোস্ট ইম্পর্টেন্টলি। তার কারণ ক্রিকেট নিয়ে বেঙ্গলে খুব বেশি এরকম পডকাস্ট হয় বলে তো জানা নেই, আমরা সেটা করবার চেষ্টা করছি। প্রত্যেকটা ম্যাচ ধরে ধরে ম্যাচের শেষে লাইভে আসি, সেখানেও আপনারা জয়েন করতে পারেন। বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিন যারা ক্রিকেট ভালোবাসে। Thank you, thank you, tata.
Thank you, thank you.